নমস্কার, welcome to Power Of Losers YouTube channel. আজকে আমরা আরেকটি অঙ্ক করছি। এখানে আছে কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে, তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করে এবং উভয় বিষয়ে ফেল করে পনেরো পার্সেন্ট, তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করেছে? এখানে কি বলেছে, চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে, তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করে এবং উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল করে। তাহলে এখানে আমরা একটা ভেন ডায়াগ্রাম এঁকে নিয়ে অঙ্কগুলো কী করে করব সেটা আগে বুঝে নিই, তারপরে অঙ্কটা করছি। এটা ধরে নিলাম আমরা ইংরেজির কলাম, এটা ধরে নিলাম আমরা ম্যাথের কলাম, আর এটা ধরলাম ইংরেজি ম্যাথ বোথ। তাহলে ইংরেজিতে কত পার্সেন্ট আছে? চল্লিশ পার্সেন্ট। ম্যাথে কত পার্সেন্ট আছে? তিরিশ পার্সেন্ট। আর বোথ কত পার্সেন্ট আছে? পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্টের মধ্যে ম্যাথেরও কিছু অংশ আছে, ইংরেজিরও কিছু অংশ আছে। তাহলে এই পনেরো পার্সেন্টটাকে আমরা দুইবার ধরছি আলটিমেট। সেই জন্য আমরা যখন এই অঙ্কটি করব তখন আমরা কি করে করব, চল্লিশ পার্সেন্ট প্লাস তিরিশ পার্সেন্ট, এখান থেকে পনেরো পার্সেন্ট যেহেতু দুইবার ধরছি তার জন্য পনেরো পার্সেন্টটাকে আমরা বাদ দিয়ে দেব। অতএব আমরা কত হচ্ছে এখানে, চল্লিশ প্লাস তিরিশ সত্তর মাইনাস পনেরো মানে হচ্ছে পঞ্চান্ন। এই পঞ্চান্ন পার্সেন্ট টোটাল আমার কি করেছে, ফেল করেছে। তাহলে টোটাল পঞ্চান্ন পার্সেন্ট যদি ফেল করে তাহলে টোটাল পাস করেছে কত, একশো মাইনাস পঞ্চান্ন মানে পাস করেছে কত, পঁয়তাল্লিশ পার্সেন্ট। এটাই আমার অ্যান্সার। অতএব আমার অ্যান্সারটি কত হলো, পঁয়তাল্লিশ, ডি দাগ। এরপর আমরা আরেকটি অঙ্ক করব। একটি পরীক্ষায় সত্তর পার্সেন্ট ইংরেজিতে পাশ করে, আশি পার্সেন্ট অঙ্কে পাশ করে এবং দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। তাহলে যদি মোট একশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী পাশ করে তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? এখানে আমাদের অঙ্কটা আগে ভালো করে পড়তে হবে। সত্তর পার্সেন্ট ইংরেজিতে পাশ করে, আশি পার্সেন্ট অঙ্কে পাশ করে এবং দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। এই ফেল আর এখানে আছে পাশ, এই জিনিসগুলো আমাদের সবসময় মাথায় রাখতে হবে। পাস পাস এখানে হঠাৎ করে দিয়ে দিয়েছে ফেল, এই তিনটে একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না। তারপরে বলেছে যদি মোট একশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী পাশ করে তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে দশ পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে, দশ পার্সেন্ট পরীক্ষার্থী যদি উভয় বিষয়ে ফেল করে তাহলে কত পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করবে? Hundred minus ten, ninety percent পরীক্ষার্থী উভয় বিষয়ে পাশ করবে। তাহলে আমরা কি লিখতে পারি? ইংরেজিতে কত? সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি প্লাস অঙ্কে কত? আশি পার্সেন্ট, আশি আমরা আগের অঙ্কতে শিখলাম যেটা, বিয়োগ করব কোনটা? উভয় বিষয় যেটা থাকে সেটা বিয়োগ করব নব্বই। তাহলে কত পার্সেন্ট হলো? আট আর সাত পনেরো, মানে দেড়শো মাইনাস নব্বই মানে হচ্ছে সিক্সটি পার্সেন্ট। সিক্সটি পার্সেন্ট আমার কি হচ্ছে? উভয় বিষয়ে পাস করছে। যেহেতু আমরা এখানে পাস বের করে নিয়েছি, নাইনটি পার্সেন্টটা পাস, উভয় বিষয়ে পাস করছে সিক্সটি পার্সেন্ট। তাহলে এখানে বলেছে কি মোট পরীক্ষার্থী, মোট একশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী পাস করে, তাহলে সিক্সটি পার্সেন্টের মানে এখানে দেওয়া আছে একশো চুয়াল্লিশ। তাহলে মোট পরীক্ষার্থী কত? মোট পরীক্ষার্থী হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আমাদের কত হচ্ছে? একশো চুয়াল্লিশ গুণ হান্ড্রেড বাই সিক্সটি, শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে ছয় দুগুণে বারো, চার চার চব্বিশ, চব্বিশ গুণ দশ মানে হচ্ছে দুশো চল্লিশ। এই দুশো চল্লিশ আমার রাইট অ্যান্সার।